আসসালামু আলাইকুম, সাজেদস ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম অনেকদিন পর একটি নতুন ভিডিও নিয়ে। তো এখানে আমার যে পাখিগুলো আমি নিয়ে আসছিলাম, আপনারা জানেন যে আমি কিছু পাখি নিয়ে আসলাম আপনার 160 পিস। তো এখানে আমি সবগুলোই মহিলা পাখি নিয়ে আসছি, বাদ বাকি আল্লাহর ইচ্ছা কতগুলো পুরুষ পাখি এখানে বের হয়। তো মাশাআল্লাহ পাখিগুলোর গ্রোথটা কিন্তু অনেকটা সুন্দর চলে আসছে। হয়তো 4-5 দিনের মধ্যে পাখিগুলো ডিম দিতে শুরু করবে। তো আল্লাহ ভরসা, দেখা যাক, আপনারা জানতে পারবেন যে আপডেট খবর। তো অনেকদিন ভিডিও দিতে পারি না, আসলে সময়ের অভাবের কারণে কিছুটা ব্যস্ত ছিলাম, যার কারণে নিয়মিত ভিডিও দিতে পারি নাই। তো এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এই যে খাবারটা দিচ্ছি, এটা আমি কিন্তু সোনালি স্টার্টার যে ফিডটা আছে সেটাই কিন্তু আমি চালাচ্ছি এখন পর্যন্ত। তো পাখিগুলোর গ্রোথটা অনেকটা সুন্দর, এজন্য আমি বলছি যে আজকে আমি খাঁচাটা খুলে পাখিগুলো একটু ধরে ধরে দেখলাম যে গ্রোথটা কেমন আসছে, যে ওয়েটটা কেমন। তো মাশাআল্লাহ আমি পাখিগুলো দেখলাম অনেকটা সুন্দর একটা ওয়েট আসছে। আমি আশা রাখি যে কিছুদিনের মধ্যে হয়তো পাখিগুলো ডিম দিতে শুরু করবে। তো এটা ফুল প্রোডাকশনে আসতে অবশ্য সময় লাগবে, সেটা আপনারা কম বেশ সবাই জানেন। তো এই পাখিগুলো আসলে আমি নিয়ে আসছিলাম একটু শখে আর কি, শখে বলতে এখানে আমার কিছু ছোট আকারের ব্যবসাও বলতে পারেন। তো একজন ছোট উদ্যোক্তা, এই পাখিগুলো আমি আসলে নিজে যে বাচ্চাগুলো আমি ফোটাচ্ছিলাম আমার মেশিন দিয়ে, তো সেই বাচ্চাগুলো আসলে অর্ধেক পুরুষ অর্ধেক মহিলা বের হতো। তো আমি আর এলাকার মধ্যেও একটা চাহিদা থাকে, তো সেগুলো বিক্রি করে দিতাম। তো দেখলাম যে অনেকটা সময় লাগবে, এজন্য আমি আসলে 160 পিস আপাতত নিয়ে আসলাম, যে আমার এই দুইটা খাঁচাতে 160 পিস পাখি ধারণ ক্ষমতা রাখে। এর বেশিও থাকবে, 200 পিস রাখা যাবে, কিন্তু আসলে আমি অতটা আসলে একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি করতে যাচ্ছি না। তো এই উপরে আমি কিন্তু প্রত্যেকটা খাঁচায় একটা করে হোল্ডার লাগাইছি এবং একটা করে সুইচ লাগাইছি, যাতে করে প্রত্যেকটাতে আমি আলাদাভাবে তাপ এবং আলো মানে সব কিছু আসলে এখানে আমি সিস্টেম করে রাখছি। তো এটা আসলে আমি এই ভিতরে বাল্বটা দিচ্ছি না এই কারণেই, শুধু এই যে নিচে একটাতে আমি কিন্তু জ্বালায় রাখছি। এই পাখিগুলো এখন আসলে অনেকটা উঠতেছে। তো আপনারা যদি দেখেন এই পাখিগুলো কিন্তু অনেকটা উঠতেছে, যার কারণে এই বাল্বগুলো তারা ফাটাই দিচ্ছে কিন্তু, যার কারণে আমি ভিতরে আর বাল্ব দিচ্ছি না। তো আপাতত একটা ভিতরে রয়েছে, আর এইখানে একটা আমি 100 ওয়াটের বাল্ব, আর এই যে এখানে আমি একটা 100 ওয়াটের বাল্ব ভিতরে রাখছি। তো আর এদিকে কিন্তু চট এবং বাইরে কিন্তু আপনার কাগজ দিয়ে পলিথিন দিয়ে ঘেরা আছে, যার কারণে ভিতরে একটা গরম গরম ভাব সৃষ্টি হয়েছে, যাতে পাখিগুলো ঠান্ডা না লাগে। আর এই যে উপরে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমার ডিমের পাখি, অর্থাৎ আমি বাড়িতে যে বাচ্চাগুলো ফুরাইছিলাম তো সেগুলোর কিছুটা বাচ্চা এখানে আসলে এই পাখিগুলো থেকে যায়। তো যার কারণে আমি এগুলো আসলে পালতেছি। এগুলোর ডিম থেকে ইনশাল্লাহ আমি খুব শীঘ্রই বাচ্চা ফুটাবো। তো আমি যদি ডিমগুলো দেখাই, তারা অনেকগুলো ডিম পারছে। আর এই যে আমি 50টা পাখি পালনের জন্য একটা ঘর বানাইছিলাম, আপনারা দেখে থাকবেন ভিডিওটি। তো এটা আপাতত পড়ে আছে, ইনশাল্লাহ খুব শীঘ্রই আমি এটাতেও কিছু পাখি তুলবো। আর এই যে তারা অনেকগুলো ডিম কিন্তু পারছে। আর যে ডিমগুলো দেখতে পাচ্ছেন, এই মুরগির ডিমগুলো, এটা আমার ফার্মি মুরগির ডিম পারছে, আমি কিছুক্ষণ আগে এগুলো তুললাম। আর এই পাখিগুলোকে আমি কৃমির ডোজ করব, এই জন্য আমি আজকে কিন্তু রেনাসল AD3 এই ওষুধটা তাদেরকে দিলাম, কেননা একটা ধকল সামলাতে হবে তাদেরকে, যাতে দুর্বলতা কাজ না করে, এই জন্য আমি রেনাসল AD3 এই ওষুধটা দিলাম। ইনশাল্লাহ কালকে আমি কৃমির ডোজটা করানোর চেষ্টা করব। আর তারপরে আমি আবার রেনাসল AD3 কিছু মাল্টিভিটামিন এগুলো ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আমি এই কারণেই দিচ্ছি, প্রোডাকশনে আসার আগে তাদেরকে আমি কৃমির ডোজটা করানোর চেষ্টা করতেছি। আর ইনশাল্লাহ আমি খুব শীঘ্রই তাদেরকে রানীক্ষেতের যে ভ্যাকসিনটা আছে সেটা করানোর চেষ্টা করব। আর আরেকটা জিনিস যদি আমি আপনাদের দেখাই, এই যে আমি একটা ঘর বানাতে চাইছিলাম, এখনও চলমান কাজ। এখানে আসলে দুইতলা ঘর, চারটা খোপ হবে এখানে। এই যে এইটা আমি কিন্তু আমার মুরগিগুলোর জন্য রাখছি। আসলে মুরগিগুলো থাকা খুব কষ্ট হয়ে যাচ্ছিল, আর এগুলো থেকে আমি বীজ ডিম পাচ্ছিলাম না, যার কারণে আমি এখানে এই ঘরটা করছি। আর এই পাশেও আমি আরেকটা খোপ পাচ্ছি। আর প্লাস এই যে উপরে আমি কিন্তু সুন্দরভাবে শক্ত যে তক্তাটা আছে, কাঠটা আছে, এইটা কিন্তু আমি ব্যবহার করছি, যাতে এর উপর আমি নিজেও উঠে থাকলেও কোনো সমস্যা না হয়। তো এইখান থেকে এই সোজা আরেকটা খোপ হবে, প্লাস এই পাশে কিন্তু আরেকটা খোপ হবে। তো মোট চারটা খোপ হবে উপরে। আমি পরবর্তীতে ইনশাল্লাহ ধীরে ধীরে কাজটা করব। আর নিচে এটাও আমি খুব শীঘ্রই কাজটা সারবো। আর নিচে কিন্তু আমি ফ্লোর হিসেবে, ফ্লোরে যেটা রয়েছে এই ফ্লোর হিসেবেই তাদেরকে পালন করব। আর আমি এই ঘরটা যদি ওপেন করে আপনাদেরকে দেখাই, আমি কিন্তু পিছনে যে বেড়াটা আছে এই বেড়া হিসেবে রাখছি, এখানে কিন্তু কোনো নেট লাগাই নাই, ঠিক আছে। আর এই যে ডিম পাড়ার জন্য তাদেরকে একটা আমি ক্যারেট দিয়ে দিয়েছি তার মধ্যে, যাতে ডিমগুলো সুন্দরভাবে পাড়তে পারে।
তো মাশাআল্লাহ একটা সুন্দর ঘর তৈরি করতে পারছি আমি তাদের জন্য। আর এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, আসলে ছোট একটা জায়গার মধ্যে তাদেরকে রাখছিলাম, তো আসলে লেজগুলো অনেকটা খারাপ হয়ে গেছে আর তাদের লোকটা অনেকটা খারাপ হয়ে গেছে। তো দেখা যাক, এখানে তারা খুব স্বাচ্ছন্দ্যই রয়েছে। ইনশাল্লাহ খুব শীঘ্রই তাদেরকে একটা সুন্দর লোকে দেখতে পারবো, মানে তাদের যে অবনতিটা হয়েছে লেজগুলোর, ইনশাল্লাহ খুব শীঘ্রই তারা সারিয়ে তুলবে। আর খাবার দিচ্ছি তাদেরকে, এই যে পানি দিচ্ছি। তো এখানে লাইটের ব্যবস্থাটা এখনও করি নাই, যেহেতু ভিতরে এদিকে লাইট আলো আসে এখানে, এই জন্য আমি লাইটের ব্যবস্থাটা এখনও করি নাই। আর এখানে লাইটের ব্যবস্থাটা আমি খুব শীঘ্রই করবো ইনশাল্লাহ। এই পাশের কাজগুলো হয়ে গেলে তখন একটা সুন্দরভাবে আমি লাইটিং করব। আর এই যে এইখানে কিন্তু আমার কিছু কোয়েল পাখি রয়েছে, এখানে আমার যে কোয়েল পাখি রয়েছে এগুলো কিন্তু বাচ্চা কোয়েল পাখি। এখানে যে বাচ্চাগুলো দেখেছেন আমার আগের ভিডিওতে, তো এই বাচ্চা কোয়েল পাখিগুলো অনেকটা বড় হয়ে গেছে, এগুলো আমি অন্য একদিন ভিডিওতে দেখাবো। তো এই মূলত আজকের ভিডিও, ইনশাল্লাহ আপনাদের ভালো লেগেছে। আমার জন্য দোয়া করবেন যেন পাখিগুলো সুন্দরভাবে আমি দেখভাল করতে পারি, তাদের কেয়ারটা সুন্দরভাবে নিতে পারি, তাদের যত্নগুলো সুন্দরভাবে নিতে পারি। আর আপনাদের জন্য আমি দোয়া রাখি ইনশাল্লাহ, যারা ছোট উদ্যোক্তা আছেন তারা সুন্দরভাবে পরিচালনা করেন, ইনশাল্লাহ ভালো কিছু দেখতে পারবেন। তো আজকের মতো এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।